আমাদের প্রজেক্টের নাম হচ্ছে ইউনিনেট বা ইউনিভার্সিটি নেটওয়ার্কিং সিস্টেম। এই নেটওয়ার্কিং সিস্টেম আমরা প্রত্যেকটা বাংলাদেশে আমরা জানি 64 জেলায় ইউনিভার্সিটি আছে। আমরা প্রত্যেকটা স্টুডেন্ট বা প্রত্যেকটা ইউনিভার্সিটিকে আমাদের এই নেটওয়ার্কের মাধ্যমে কানেক্টেড করতে চাচ্ছি। এই কানেকশনের মেন কারণ হচ্ছে আমরা যদি লাস্ট 5 বছরের অ্যাভারেজ প্রোডাকশন বা উৎপাদনের চাহিদার দিকে তাকাই, দেখা গেছে যে প্রোডাকশন আমাদের যা চাহিদা সেটাই প্রোডাকশন হচ্ছে, কিন্তু তারপরেও আমাদের আমদানি করতে হচ্ছে। এই কৃষি নির্ভর একটা দেশকে এরকম আমদানি নির্ভর করে ফেলার যে একটা মানে আমদানি নির্ভর হয়ে যাওয়ার যে একটা প্রবলেম, সেটাকে আমরা সলিউশন করতে চাচ্ছি। এদিকে দেখা যাচ্ছে কৃষকরাও ন্যায্য দাম পাচ্ছে না, আমরা কনজিউমার ভোক্তারাও ভালো দামে কিনতে পারছি না। দেখা যাচ্ছে কৃষকরা চাল বিক্রি পার কেজি 10 টাকাও পাচ্ছে না, আর আমরা সেটা 100 টাকা কেজিতে কিনতেছি। সেজন্য আমরা চাচ্ছি যে আমরা আরও জানি যে বাংলাদেশের হচ্ছে 60%ই হচ্ছে আমরা ইউথ বা জনসংখ্যা, এই যুব শক্তি ওটা হচ্ছে স্টুডেন্ট। আমরা চাচ্ছি যে ইউনিভার্সিটির প্রত্যেকটা স্টুডেন্ট এর নেটওয়ার্কের মাধ্যমে আমরা যারা যারা আমাদের সাথে কাজ করতে ইচ্ছুক, স্টুডেন্টরাই হচ্ছে কৃষকদের সাথে একদম সরাসরি যুক্ত থাকবে। ওরা কৃষকদের থেকে ওই প্রোডাকশনটা নিবে আর আমাদের ভোক্তা লেভেলে পৌঁছায় দিবে। সেক্ষেত্রে আমরা যার যে ডিপার্টমেন্ট সেই ডিপার্টমেন্টেরই কাজ করবে। যেমন মার্কেটিং ডিপার্টমেন্ট, ওরা মার্কেটিং অ্যান্ড ডিস্ট্রিবিউশনে থাকলো, যারা আইসিটি ওরা অ্যাপ ডেভেলপ করে দিল, যার মাধ্যমে আমরা কৃষকদের ডাটাগুলো নিতে পারছি। আর যারা আমরা বায়োটেক বা এগ্রিকালচার রিলেটেড আছে, ওরা কৃষকদেরকে উন্নত মানের বীজ, ধান এগুলো সরবরাহ করলো। এতে আমাদের স্টুডেন্টদেরও হচ্ছে একটা আক্ষরিক বা বাংলাদেশের প্রতি একটা যে দেশের প্রতি যে একটা দেশের থাকার যে একটা প্রবণতা, সেটাও সৃষ্টি হবে।
অনেক ইমপ্রেসিভ। এখানে কলেজের স্টুডেন্টরা অ্যাটেন্ড করছে অ্যান্ড স্কুলের ক্লাস 7-এর পর্যন্ত স্টুডেন্টরা। তো তাদের যে innovative mindset and they are creating a lot of big things, I am very impressed by them. And এটা অনেক বড় একটা ইন্সপিরেশন আমার জন্য যে I can also do the same things like them. তো অনেক ভালো লাগতেছে সবারটা দেখে। গভর্নমেন্টের উচিত তাদেরকে, যারা অনেক বেশি ব্রিলিয়েন্ট অ্যান্ড অনেক দিন ধরে এই ধরনের প্রজেক্টে কাজ করে আসতেছে, I think ওদেরকে এটা কেয়ারফুলি দেখা উচিত যে আসলে তাদের যে কোনো বিষয়ে যদি হেল্প লাগে তাহলে তাদের হেল্প করা উচিত। অ্যান্ড যদি তারা এখানে হেল্প পায় তাহলে আরও বড় কিছু করতে পারবে।